দিন আর সময় যেন বয়ে যায় খরস্রোতা নদীর মতো। দেখতে দেখতেই কেটে গেছে পঁচিশটা বসন্ত। তাই নতুন বছরের শুরুতেই উৎসবে মাতল চৌরঙ্গী উচ্চ বিদ্যালয়। আজ থেকে দীর্ঘ পঁচিশ বছর আগে কোচবিহার জেলার মেখলিগঞ্জের চ্যাংরাবান্ধা অঞ্চলের কাটাতার ঘেরা সীমান্ত এলাকার ছোট্ট গ্রাম চৌরঙ্গিতে গড়ে উঠেছিল চৌরঙ্গী জুনিয়র হাই স্কুল। সেদিনের সেই স্কুল আজ তিলে তিলে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের রূপ নিয়েছে। সেই অর্থে বিদ্যালয়ের বয়স পঁচিশ পেরিয়ে ছাব্বিশে পা রেখেছে। তাই রজত জয়ন্তী উৎসবে মেতেছে স্কুলের বর্তমান প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ এলাকার শুভানুধ্যায়ী শিক্ষানুরাগী মানুষজন। গত বছর আনুষ্ঠানিকভাবে রজত জয়ন্তী উৎসবের শুভ সূচনা হলেও মূল অনুষ্ঠান শুরু হতে চলেছে কাল বাদে পরশু কুড়ি জানুয়ারি সোমবার। আসুন শুনে নেব কি বলছে রজত জয়ন্তী উৎসব কমিটি।
স্যার, পঁচিশ বছর উপলক্ষে রজত জয়ন্তী উৎসব প্রাক মুহূর্তে কি বলবেন?
হ্যাঁ, আমাদের রজত জয়ন্তী বর্ষ উদযাপন চলছে। গত বছর জানুয়ারি থেকেই আমরা প্রোগ্রাম শুরু করেছি। বিভিন্ন প্রোগ্রাম দিয়ে সারা বছর আমরা এই বছরটাকে বিভিন্নভাবে উদযাপন করার চেষ্টা করেছি। আমাদের চূড়ান্ত পর্বের অনুষ্ঠান রয়েছে কুড়ি জানুয়ারি থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত। কুড়ি জানুয়ারি র্যালি দিয়ে শুরু হবে সকাল নটা, তারপরে থেকে চলছে একটার পর একটা প্রোগ্রাম থাকবে। প্রথম দিনে ছাত্রছাত্রীদের প্রোগ্রাম থাকছে, রাতে স্থানীয় লোকগীতি থাকছে। দ্বিতীয় দিন ছাত্রছাত্রীদের দ্বারা নাটক থাকছে, প্রোগ্রাম থাকছে, বিভিন্ন অনুষ্ঠান থাকছে। শেষে মুক্ত চিন্তা লোকসঙ্গীত একাডেমির একটা যাত্রাপালা আছে, জীবন্ত কবর। আর তৃতীয় দিনে কৌশালী ব্যানার্জি উনি আসছেন, ম্যাডাম আসছেন ওনার সঙ্গীতানুষ্ঠান নিয়ে।
স্যার, আপনার ডেজিগনেশনটা একটু বলবেন।
যুগ্ম কনভেনার রজত জয়ন্তী বর্ষ উদযাপন কমিটি।
ধন্যবাদ স্যার। রজত জয়ন্তী উৎসব উপলক্ষে কি বলবেন?
রজত জয়ন্তী উৎসব কমিটির প্রস্তুতির শেষ প্রাককালে আজকে আমাদের শেষ মিটিং হয়ে গেল। আমরা অনুষ্ঠানের সর্বপ্রস্তুতি নিয়ে নিয়েছি। আপনাদের এলাকার শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষা অনুরাগী এবং ছাত্রছাত্রী সকল সকলের প্রতি উৎসব কমিটির সম্পাদক হিসেবে আমন্ত্রণ রাখছি। আপনারা সকলেই আমাদের এই অনুষ্ঠানে আসবেন।
আপনার ডেজিগনেশনটা একটু বলবেন।
আমি উৎসব কমিটির সম্পাদক, চৌরঙ্গী উচ্চ বিদ্যালয়।
ধন্যবাদ।